আমার ভাইয়েরা, বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। এই দুনিয়া থাকার জায়গা না বাজান, দুনিয়া কাউরে জায়গা দেয় না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ বলেন যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ মৃত্যুর কথা কেন বলেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তান আসলো। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ। এটা হলো দুনিয়ার সব চাইতে ভারী বোঝা। এই বোঝা বহন করার ক্ষমতা বাবাদের থাকে না। হে যুবক, কবরস্থানের দিকে তাকায় দেখো, তারা তো এই গ্রামে বসবাস করত। কত বৃদ্ধ কবরস্থানে চাইতো, তোমার মতো কত যুবক চাইতো, শিশু চাইতো। হে যুবক, দুনিয়া থাকার জায়গা না, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই দুনিয়ার জমিনে একটা মানুষ আসবে, 9 মাস 10 মাস আগে খবর পাওয়া যায় একটা সন্তান জন্ম নেবে, কিন্তু একটা মানুষ মৃত্যুবরণ করবে, দুনিয়ার সফর শেষ করবে, 9 সেকেন্ড আগেও জানা যায় না কার কখন কোথায় মৃত্যু হবে। হে যুবক, তুমি কি মনে করো মৃত্যু থেকে পালাইয়া বাঁচতে পারবা? পারবা না। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার 78 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই। মৃত্যু থেকে পালানোর কোন রাস্তা খোলা নাই। আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। হে বাজা, দুনিয়া থাকার জায়গা না, আমরা কেউ চিরকাল বেঁচে থাকবো না। মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন রে যুবক। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহ নবী ইদ্রিস, আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা কেমন মনে হয়েছিল? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, শোনো, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলটার যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তার চাইতে বেশি কষ্ট করা মনে হয়েছে। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, কত ভয়ঙ্কর। এ বাজা, আপনার আমার প্রিয় নবীর ইন্তেকালের সময় নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, ফাতেমা চোখের পানি ছেড়ে দেওয়া জোরে কান্না করে। নবী আমার ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমার সহ্য হয় না রে মা, আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। হযরতে ফাতেমা কানটা মুখের কাছে লাগায় দিলেন। নবী কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলেছে মা, যার কারণে কান্নাটা বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, বাবা আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। বুঝতে পেরেছি মা, বাবার ইন্তিকালের পরে বেশি দিন দুনিয়াতে আমাকে থাকা লাগবে না।
আমার ভাইয়েরা, জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী গো, আল্লাহ তাআলা আপনার শরীরের অবস্থা জানতে চায়। আমার নবী বলে, আল্লাহ জানার পরেও যেহেতু জানতে চায়, জিবরাইল যাও জানায়া দাও, আমি নবী আগের চাইতে অনেকটা ভালো আছি, আলহামদুলিল্লাহ। কিছুটা সময় পরে আবার জিবরাইল আসলেন, নবীকে ডেকে বলে, নবী, আজকে আসমান থেকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন, যার নাম হলো মালাকুল মাউত। যেই মালাকুল মাউত দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন লাগে না, অনুমতি লাগে না গো নবী, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবী আমার অনুমতি দিলেন। মালাকুল মাউত ভিতরে প্রবেশ করে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী আমার সালামের জবাব দিলেন। মালাকুল মাউত ডেকে বলে, নবী, আপনি যদি অনুমতি দেন আপনার রুহটা আমি বের করব, আর আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ বলেছেন, এ মালাকুল মাউত, আমার বন্ধু যদি অনুমতি না দেয় এক সেকেন্ড দেরি করবি না, আমার বন্ধুর যতদিন মনে চায় ততদিন দুনিয়ার জমিনে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, মালাকুল মাউত, এরপরে কি আর কোনোদিন আসবি না? মালাকুল মাউত ডেকে বলে, নবী, যেহেতু জীবন আছে আপনার, মৃত্যুর স্বাদ তো অবশ্যই আপনাকে একদিন গ্রহণ করতেই হবে। জিবরাইল বলে, নবী, আল্লাহ তাআলা আপনার দিদারের ইন্তজাম করতেছেন। নবী আমার ডেকে বলে, মালাকুল মাউত, যেহেতু আরেকবার তোমাকে আসতেই হবে, তাহলে ঠিক আছে যাও, আর তোমাকে দ্বিতীয়বার কষ্ট করা লাগবে না, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি আমার রুহটা বের করতে পারো। এবার মালাকুল মউত বিশ্ব নবীর রুহটা বের করার জন্য যখন বুকের উপরে হাত রেখে দিয়েছে, নবী আমার দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, মালাকুল মউত রে আজরাইল, তাড়াতাড়ি বুকের উপর থেকে হাতটা নামায় নাও। এ মালাকুল মউত, আমি তো আর সইতে পারি না, তাড়াতাড়ি আমার বুকের উপর থেকে হাতটা নামায় নাও। নবী আমার দু চোখ বেয়ে বেয়ে অশ্রুগুলো ঝরে যায়। মালাকুল মউত যখন হাতটা নামায় নিলেন, আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। কেমন দয়ার নবী পাইছি, মৃত্যুর আগে উম্মতের কথা বলে না। সুবহানাল্লাহ। মালাকুল মউত ডেকে বলে, নবী বিশ্বাস করেন, আমার আল্লাহ তাআলা বারবার বলেছেন, এ মালাকুল মউত, জীবনে আমি কোনোদিন তোরে কোনো কিছু বলি নাই, আজকে এমন একটা মানুষের কাছে যাবি রে মালাকুল মউত, যেই মানুষটাকে আমি আল্লাহ বড় ভালোবাসি।
মালাকুল মউত, আমার বন্ধুরে কষ্ট দিবি না। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহটা আমি বের করার চেষ্টা করতেছি। আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় দুনিয়ার সবচাইতে কম কষ্ট, আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। আমারে কথা দে রে মালাকুল মউত, আমার উম্মতকে কষ্ট দিবি না। আজরাইল বলে, নবী, কথা দিলাম, যারা আপনার রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে, যারা হবে নেককার ইমানদার, কথা দিলাম গো নবী, তাদের রুহটা বের করার সময় আমি ইহসান করব, তাদেরকে আমি কম কষ্ট দিয়া তাদের জানটা বের করে নেব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এবার যখন দ্বিতীয়বার বিশ্ব নবী রুহটা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছে, নবী আমার কাঁদে আর বলে, মালাকুল মউত, তাড়াতাড়ি হাতটা নামায় নে, আমি নবী আর সহ্য করতে পারি না। মালাকুল মউত দ্বিতীয়বার হাতটা নামায় নিল। আমার নবী বলে, মালাকুল মউত, আমার কাছে মনে হয় উহুদ পাহাড় আমি নবীর বুকের উপরে চেপে ধরা হয়েছে। কেমন সহ্য করি রে মালাকুল মউত, আমি তো আর সইতে পারি না। তৃতীয়বার যখন বিশ্ব নবীর রুহুটা বের করার জন্য আজরাইল হাত রেখে দিয়েছে, আমার নবী কাঁদে, চোখ বেয়ে বেয়ে পানিগুলো পড়ে যায়, নবীর রুহুটা বের হয়ে যাবে। এমন মুহূর্তে নবী আমার উম্মতদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার উম্মতেরা, আসসালাত, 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 নামাজ, নামাজ, নামাজ ছাইরো না। নবীজির রুহুটা বের হয়ে যাচ্ছে, নবী আমার দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছেন। এই সময় উম্মতদেরকে লক্ষ্য করে বলে গেলেন, আমার উম্মতেরা, আসসালাত, আসসালাত, নামাজ, নামাজ, নামাজ ছাইরো না। নবীজির জীবনের শেষ কথাটা কি আমরা আমল করতে পারবো? আজকের মাহফিল থেকে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি যে জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না? কারা কারা হাত তুলে দেখা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। জোরে বলেন আমিন। আরো একবার জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, শুধু মসজিদটা সুন্দর করলেই হবে না, এই মসজিদে যারা সালাত আদায় করে তাদের